বন্ধুরা, আমরা সকলেই এটা জানি কাক আমাদের পরিবেশের একটি অবহেলিত পাখি। কিন্তু এই সাধারণ কাকের মধ্যে এমন পাঁচটি গুণ রয়েছে যা আমরা যদি আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তবে তা আমাদের উন্নতির পথে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, এমনকি শত্রুকে এড়িয়ে সফলতার শীর্ষস্থানে পৌঁছাতে পারি। তাই প্রত্যেক ব্যক্তির কাকের এই পাঁচটি শিক্ষা অবশ্যই নেওয়া উচিত। নাম্বার ওয়ান, সুযোগ সন্ধান ও বুদ্ধিমত্তা। কাক হলো এক অদ্ভুত বুদ্ধিমান প্রাণী। তারা তাদের চারপাশের সমস্যাগুলোর সমাধান নিজেরাই বার করে নেয় এবং খাবার সংগ্রহ করার জন্য কৌশল তৈরি করে। ঠিক এমনভাবেই আমরা মানুষেরা অনেক সময় জীবনে নানা বাধার সম্মুখীন হয়ে হতাশ হয়ে পড়ি। যেমন ধরুন চাকরি না পাওয়া, ব্যবসা দাঁড় করাতে না পারা, ক্যারিয়ারে অসফলতা, লেখাপড়া করতে না পারা, এই সমস্ত কিছু নিয়ে আমরা দুশ্চিন্তায় ভুগতে থাকি। কিন্তু কাকের মতো যদি আমরা বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারি এবং সমস্যাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিতে পারি, তবে সমস্যাগুলোর সমাধান ধীরে ধীরে আমাদের সামনে খুলে যাবে। তাই যদি আপনি এখনও চাকরি খুঁজে না পান বা ক্যারিয়ারে কোনো সফলতা না আসে, তাহলে হতাশ হবেন না, বরং কাকের মতো নিজের মধ্যে সৃজনশীলতা এবং কৌশল আনার চেষ্টা করে যান। এমন কিছু করে দেখানোর চেষ্টা করুন যাতে করে আপনার কাছে অন্যরা চাকরির জন্য আসে। নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যান যেখানে আপনার কাজ, আপনার দক্ষতা এবং আপনার চিন্তা শক্তি মানুষকে অবাক করে দেয়। কাক তার বুদ্ধি দিয়ে যেভাবে খাবার সংগ্রহ করে, ঠিক সেভাবে আপনাকেও ভবিষ্যৎ গড়ার উপায় খুঁজে বার করতে হবে। কাক যেভাবে সুযোগ সন্ধান করে, কাক খুব চতুর ও বুদ্ধিমান, তাই সে দ্রুত সিদ্ধান্ত নেয়। খাবার সংগ্রহ করার জন্য পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা বদলায়। জলপূর্ণ হাড়ির গল্পে যেমন দেখা যায়, কাক বুদ্ধি খাটিয়ে পাথর ফেলে জল উপরে তোলে এবং তারপর তা পান করে। আমাদের যে শিক্ষা নিতে হবে, জীবনে সুযোগের সদ্ব্যবহার করতে জানতে হবে। শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বুদ্ধি দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রতিকূল পরিস্থিতিতে হতাশ না হয়ে সমস্যার সমাধান খুঁজতে হবে। সুযোগ চিনতে পারলে তা কাজে লাগানোর মতো দক্ষতা ও বিচক্ষণতা থাকতে হবে। নাম্বার দুই, সহনশীলতা ও গোপনীয়তা বজায় রাখা। এই প্রকৃতিতে কাকের আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হল তাদের সহনশীলতা। কাকেরা কঠিন পরিবেশেও নিজেকে বানিয়ে নিতে পারে। তাই প্রচণ্ড গরম হোক বা ঠান্ডা কিংবা খাবারের অভাবে তারা নিজেদের টিকিয়ে রাখতে সক্ষম। ঠিক তেমনি আমাদের জীবনেও প্রতিটি ক্ষেত্রে সহনশীলতা একটি অপরিহার্য গুণ। আমরা যখন কঠিন সময়ের সম্মুখীন হই, তখন আমাদের উচিত কাকের মতো ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়া। যে কোনো সংকট, ব্যর্থতা বা হতাশা জীবনে আসতেই পারে, কিন্তু সেই সময় ধৈর্য হারালে চলবে না। একটা চলতি কথা আছে না, সৌরে মোয়া ফলে। ঠিক তেমনি ধৈর্য ধরে যদি আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যান, তাহলে একদিন সাফল্য ধরা দেবেই।
জীবনে ধৈর্য হলো সেই মূল্যবান সম্পদ যা আপনাকে কঠিন সময়গুলোতেও শক্তি যোগাতে থাকবে। কাক যেভাবে গোপনীয়তা বজায় রাখে, কাক তার বাসার অবস্থান গোপন রাখে যাতে অন্য পাখি বা প্রাণী ক্ষতি করতে না পারে। খাবার কোথায় লুকিয়ে রাখবে, কিভাবে সংগ্রহ করবে, এগুলো অন্যদের থেকে লুকিয়ে রাখে। কোনো বিপদের সময় সতর্কতার সাথে নিজের পথ পরিবর্তন করে যাতে শিকারী বা শত্রু তাকে ধরতে না পারে। এ থেকে আমাদের শিক্ষা হলো, নিজের পরিকল্পনা ও গুরুত্বপূর্ণ তথ্য সবার সাথে শেয়ার করা উচিত নয়। ব্যবসায়িক পরিকল্পনা, সম্পদের তথ্য, ব্যক্তিগত বিষয় গোপন রাখলে অনাকাঙ্ক্ষিত সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। চাণক্যের মতে ব্যক্তিগত দুর্বলতা বা কৌশল প্রকাশ করলে প্রতিপক্ষ তা কাজে লাগিয়ে ক্ষতি করতে পারে। নাম্বার তিন, একতা ও সহযোগিতা। কাক সর্বদা দলবদ্ধ হয়ে চলতে পছন্দ করে। তারা একে অপরকে সহযোগিতা করে এবং বিপদের সময় তারা একত্রে থাকে। তাদের এই দলবদ্ধতা থেকে আমরা শিখতে পারি আমাদের জীবনে দলবদ্ধ ও কাজের গুরুত্ব, সেটা সমাজে হোক বা পরিবারে, কর্মক্ষেত্রে হোক বা দায়বদ্ধতায়, প্রত্যেক জায়গাতেই দলগত কাজের গুরুত্ব অপরিসীম। যদি আপনার জীবনে বড় কোনো লক্ষ্য থেকে থাকে, সেটা হয়তো একা পূরণ করা আপনার জন্য অনেক কঠিন হতে পারে, কিন্তু যারা আশপাশে আছে তাদের সহযোগিতা নিয়ে সহজে এগিয়ে যেতে পারেন। সে হোক বন্ধু, সহকর্মী কিংবা পরিবারের অন্য কোনো সদস্য, যাকে নিয়ে একটি দল তৈরি করা যেতে পারে। দলবদ্ধভাবে কাজ করলে সাফল্য অর্জন করা অনেক সহজ হয়ে যায়। একটি দল সর্বদা একে অপরের শক্তি হিসাবে কাজ করে, যেমনটা কাকেরা একে অপরকে রক্ষা করে এবং একসঙ্গে খাবার খোঁজে। তাই একটা কথা মনে রাখবেন, বড় স্বপ্ন পূরণের জন্য দলবদ্ধতা একটি অপরিহার্য উপাদান। কাক যেভাবে দলবদ্ধভাবে কাজ করে, কাক দলবদ্ধ হয়ে থাকে এবং বিপদের সময় একে অপরকে সাহায্য করে। শত্রু আক্রমণ করলে একাধিক কাক একসাথে দল গঠন করে প্রতিরোধ করে। এক কাক বিপদ দেখলে অন্য কাকেদের ডেকে সতর্ক করে। এ থেকে আমাদের শিক্ষা, জীবনে একা সবকিছু করা সম্ভব নয়, তাই দলগতভাবে কাজ করতে জানতে হবে। সমাজে, পরিবারে বা কর্মস্থলে সহযোগিতার মনোভাব রাখতে হবে। বিপদের সময় আত্মকেন্দ্রিক না হয়ে একে অপরকে সহায়তা করতে হবে। নাম্বার চার, সতর্কতা। কাকেদের আরেকটি গুণ হলো সতর্ক থাকা। তারা শত্রুর উপস্থিতি বুঝতে পেরে দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং আশপাশের প্রতিটি পরিবর্তন তীক্ষ্ণ নজরে রাখে। আমাদের প্রত্যেকের জীবনেও সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি পদক্ষেপে সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সচেতন থাকা প্রয়োজন। কোন পরিস্থিতিতে কোন সিদ্ধান্ত নিলে আমাদের জন্য মঙ্গল হবে সেটা চিন্তা করা অত্যন্ত জরুরি। ভবিষ্যতের জন্য সচেতন থাকা অর্থাৎ পরিকল্পনা করে কাজ করা জীবনের একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। কাকের মতো সতর্কতা ও দূরদর্শিতা মানুষের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাক যেভাবে সতর্ক থাকে, কাক সবসময় তার চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকে। সামান্য আওয়াজ বা কোনো বিপদের সংকেত পেলে দ্রুত সাড়া দেয়। শত্রুর আক্রমণ এড়াতে আগেভাগেই সতর্ক থাকে এবং প্রয়োজনে দলগতভাবে প্রতিরোধ গড়ে তোলে। এ থেকে আমাদের শিক্ষা, জীবনে সাফল্য পেতে হলে সবসময় সতর্ক ও সচেতন থাকতে হবে। নিজের শত্রুকে কোথা থেকে বিপদ আসতে পারে এগুলো আগে থেকেই বোঝার চেষ্টা করতে হবে। হঠাৎ কোনো সমস্যার সম্মুখীন হলে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসা বা ব্যক্তিগত জীবনে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা পেতে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করতে হবে। নাম্বার পাঁচ, অবিরাম প্রচেষ্টা ও শিক্ষা নেওয়া। কাক সর্বদা নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে এবং সেই অনুযায়ী নিজেদের কাজের ধরন পরিবর্তন করে। তারা যদি কোনো ভুল করে সেটা পুনরায় করে না। আর মানুষ জীবনে ভুল করাটা স্বাভাবিক, কাজ করলে ভুল হবেই, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেওয়াটাই হলো প্রকৃত বুদ্ধিমত্তার পরিচয়। জীবনে ব্যর্থতা আসবে, কিন্তু সেই ব্যর্থতা থেকে আমরা কি শিখলাম এবং পরবর্তী পদক্ষেপ কি নিলাম যেটা থেকে আমরা নিজেদের উন্নতি করতে পারবো, সেটাই আমাদের শিখতে হবে। কাকের মতো আমাদের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে আরও ভালো কিছু করার প্রচেষ্টা নিজের মধ্যে আয়ত্ত করতে হবে। যে মানুষগুলো তাদের ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং নতুনভাবে শুরু করার উদম্য ইচ্ছা যাদের থাকে, তারা জীবনে সফল হবেই। কাক যেভাবে পরিশ্রমী, কাক সহজে হাল ছাড়ে না। প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে বারবার চেষ্টা করে। যদি কোনো জায়গায় খাবার না পায় তাহলে অন্য জায়গায় খুঁজে নেয়। ঝড় বৃষ্টির মধ্যেও নিজের বাসা রক্ষা করার জন্য লড়াই করে। এ থেকে আমাদের শিক্ষা, জীবনে সফল হতে হলে কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। ব্যর্থতা আসতে পারে, কিন্তু তাতে হতাশ হওয়া যাবে না। বারবার চেষ্টা করতে হবে। কঠিন পরিস্থিতিতে ভেঙে না পড়ে সমাধানের পথ খুঁজতে হবে। অর্থাৎ এই পাঁচটি গুণাবলী মানুষের জীবনে প্রয়োগ করা গেলে আমাদের জীবনের মানসিক, সামাজিক এবং পেশাগত জীবনে উন্নতির চাবিকাঠি হিসাবে কাজ করবে। বন্ধুরা, কাকের মতো একটি অবহেলিত পাখি যদি এত কিছু করতে পারে, তাহলে মানুষ হিসেবে আমাদের প্রতিদিনের জীবনেও এই গুণাবলীগুলি চর্চা করা উচিত। তাই চলুন আমরা শপথ নিই, কাকের থেকে নেওয়া এই শিক্ষা দিয়ে আমরা নিজেদেরকে আরো উন্নত করে তুলি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।